শারদ উৎসবের শুভেচ্ছা জানালেন সর্বভারতীয় আর্য মহাসভার জেলা সভাপতি মনিষ আমীর। কি বলেছেন তিনি দেখুন।
সারা ভারত আর্য মহাসভার পক্ষ থেকে সমস্ত মুর্শিদাবাদবাসীকে জানাই শুভেচ্ছা। সকলে আনন্দ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এই পুজোর মাঝেও আমরা জানি, প্রশাসনের প্রতি সম্পূর্ণ ভরসা রেখে বলছি, অভয় এখনও বিচার পায়নি। কিছুটা হলেও মন ভরাক্রান্ত, তার মাঝেও আমাদের এগিয়ে যেতে হবে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশ সৃষ্টির মূল কারণই হচ্ছে মানুষ ধর্ম থেকে চ্যুত হয়ে গেছে। অর্থাৎ মানুষের মধ্যে ধর্মের দেখালেপনা আছে, কিন্তু ধর্ম মানার আগ্রহ কমে গেছে। সেখান থেকে আজকে এই এমন পরিবেশের সৃষ্টি হয়েছে যে পরিবেশে খুন, ধর্ষণ নিত্য নৈমিত্তিক ঘটনা। এখান থেকে উদ্ধারের পথ একমাত্র আর্য সভ্যতা এবং আর্য মহাসভায় দিতে পারে। তাই আবার বলছি, সমস্ত মুর্শিদাবাদবাসীকে আর্য মহাসভার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করুন।
পুজো মানেই শুধুই প্যান্ডেল হপিং, এবার তা একেবারেই না। এবার বহরমপুরও পাচ্ছে নাইট লাইফ, মানে সারা রাত নাচ গান। কোথায় আবার? গোল্ডেন রিট্রিটে।
আমাদের ব্যাঙ্কোয়েটে রয়েছে এবার পুজোর সেরা ভোজে খাবার মেলা এবং বিভিন্ন ধরনের কুইজিন মেলার আকারে বিভিন্ন কাউন্টারে উইথ সিট ডাউন বুফে, মানে ব্যাঙ্কোয়েটে কিন্তু আপনাদের বসে খাওয়ার ব্যবস্থা এবারে পুজোর বিশেষ চমক বাকি সব কিছুর সঙ্গে। চলুন যাওয়া যাক আমাদের ডিস্কোথেক, বহরমপুরের প্রথম ডিস্কোথেক ইগনিশনে।
পুজো স্পেশাল কি কি থাকছে গোল্ডেন রিট্রিটের ইগনিশনে, কেমন হবে পুজোর আনন্দ?
এখন আমরা চলে এসেছি বহরমপুরের একমাত্র ডিস্কোথেক এবং কলকাতা টু শিলিগুড়ির একমাত্র ডিস্কোথেক ইগনিশনে। ফ্লোরের মিউজিকে কান পাতা দেয়, আমরা বাইরে বেরিয়ে একটু আলোচনা করি। যেটা আমি বললাম যে ইগনিশন বহরমপুরের প্রথম ডিস্কোথেক, প্রকৃত অর্থে এই ডিস্কোথেক যা বলছে বলতে যা বোঝায় ইগনিশন হচ্ছে সেটাই। তো পুজোর সময় দেদার মজা ইগনিশনে।
তাহলে আর দেরি নয়, সেরে ফেলেছেন তো বুকিং? এবার পুজোর ডেস্টিনেশন হোক গোল্ডেন রিট্রিট।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat। জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।